হাউলাইল হুমাকা, আমার হাবিবের সুন্নতকে এই আহমকগুলাকে সন্তুষ্ট করতে যায়, খুশি করতে যায়, আমার হাবিব মহব্বতের মানুষ, সবচাইতে প্রিয় মানুষ, যার আদর্শ ধারণ করে আমি বড় হয়েছি, আমি যেটা তার আদর্শ লালন করি, এই আহমকগুলোকে খুশি করার জন্য কি আমার হাবিবের আদর্শ আমি আজকে ত্যাগ করব? ত্যাগ করব? এজন্য আমাদের ভালোবাসা আর তাদের ভালোবাসা, সাহাবীদের ভালোবাসা পার্থক্য আছে। ভালোবাসতে হবে কেমন, এটার অনুকরণীয় আর অনুসরণ হয় সাহাবায়ে কেরাম। আল্লাহ রসুল সেটা বলেছেন, আসহাবি কান নুজুম, ভালোবাসবে রসুলকে, ভালোবাসবে কিভাবে, তরিকাটা কি, সাহাবায়ে কেরাম থেকে আমাদের শিখতে হবে। এই যে আমরা যে আজান পাইছি, আজান দেখেন দুঃখজনক, আমাদের মাঝে কিছু সংখ্যক মানুষ আছে তারা নির্দিষ্ট একটা দিনে মিছিল করাকে, ব্যানার নিয়ে ঘোরাকে, বিশেষ ক্যাপ মাথার দিয়া বিশাল একটা মিছিল বের করাকে তারা ইশকুন নবী বলে জাহের করে। অথচ তাদের এটা খবর নেই যে ওই ডেট নিয়ে একাধিক রেওয়ায়ত আছে, কিন্তু ওই তারিখে যে আল্লাহর রসুলের ওফাত দিবস, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ইখতিলাফ আর মতভেদ নেই। সবাই একমত যে ওই তারিখে আল্লাহ রসুলের ওফাত দিবস। দেখেন আমরা ওফাত দিবসে আনন্দ ফুর্তি করে রসুলের মহাব্বত জাহের করি, অথচ সাহাবীরা কি করছেন? আল্লাহ রসুল যেদিন ইন্তেকাল করেন, এই যে আমরা না আজান পাইছি না, পাঁচ ওয়াক্ত নামাজের যে আজানটা দেওয়া হয়, মুয়াজ্জিন সাহেব যে আজান দেওয়া হয়, এই আজানটা নামাজ ফরজ হওয়ার শুরুতে কিন্তু সাথে সাথে এই আজানটা ছিল না। আল্লাহ পাক যখন নামাজ ফরজ করলেন, জামাতও যখন ওয়াজিব করে দিলেন, একত্রিত করবার জন্য কয়েকটা পন্থা অবলম্বন করা হতো। আল্লাহ রসুল একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন কি করা যায়? কেউ বললেন, হুজুর এক কাজ করা হোক, আমরা প্রত্যেকে বাড়ির থেকে আসার সময় এক মুঠ করে খ্যার আর খড়ি আনবো, আনার পর নামাজের আগে এখানে একত্রিত করে ওখানে আগুন ধরায় দিব, বিশাল একটা ধোঁয়ার কুণ্ডলি উপরে উঠে যাবে, তখন সব মুসলমানরা মনে করবে এখন নামাজের সময় হয়ে গেছে, মসজিদে যাওয়া লাগবে। দু একদিন কাজ হলো, কিন্তু আল্লাহ রসুল বলতেছেন না, এই আগুন দিয়া আমার এবাদত শুরু হবে, এটা তো বিধর্মীদের লক্ষণ, এটা বিধর্মীদের কালচার, এটা আমার পছন্দ না। আরেকজন এসে বলতেছে, হুজুর আমার মাথাতে একটা আইডিয়া আছে। কি আইডিয়া? বলে যে একটা ঘন্টা বানানো হোক, নামাজের টাইম যখন হবে তখন ঘন্টা বেরাবো, যখন ঘন্টা বেরোন বেরোন হবে, ঘন্টা শুনে এক ক্লাস থেকে আর এক ক্লাসে মানুষ যায়, ছাত্ররা যায়, ঘন্টার আওয়াজ শুনে মুসলমানরা মনে করবে এখন নামাজের জন্য যাওয়া লাগবে। আল্লাহ রসুল বলতেছেন না, ঘন্টা বেড়ে নেয়, এটাও তো বিধর্মীদের একটা কালচার, এটা আমার পছন্দ না।
তাহলে এক কাজ করা হোক, ডাকাডাকি করা হোক, বেলাল যা ডাকুক, একদিকে বেলাল যাবে, আরেকদিকে আমরা যাব, আরেকদিন আরেক সাহাবি যাবে, ডাকাডাকি করা হোক। কয়েকদিন ডাকাডাকি হলো। আল্লাহ রসুল চিন্তা করলেন এটাও খুব কষ্টদায়ক, মনটা খুব খারাপ। আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দ রব্বিহি নামক একজন আল্লাহ রসুলের নিবেদিত প্রাণ সাহাবি ছিলেন। একদিন সকালবেলা এসে ফজরের নামাজ পর আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, আমি একটা স্বপ্ন দেখেছি, একদিন নয় একে একে তিন দিন এই স্বপ্নটা দেখলাম, আপনাকে বলবো বলবো সাহসও পাই না, সুযোগও হয় না, একাকি আপনাকে পাই না। আল্লাহর হাবিব বলেন, কি স্বপ্ন বলো? আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের স্বপ্নগুলো শুনতেন, স্বপ্নের ব্যাখ্যা করতেন, তাবির করতেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দ রাব্বিহি রে, কি স্বপ্ন আমার কাছে ব্যক্ত করো দেখি, তোমার স্বপ্নের ব্যাখ্যাটা আমি করে দিই। আল্লাহ রসুলকে আল্লাহর আল্লাহর হাবিবের সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, শেষ রজনীতে তাহাজ্জুদের আগে ওঠার সময়, ঘুম ভাঙ্গার আগে প্রত্যেক দিন আমি একে একে তিন দিন এই স্বপ্নটা আমি দেখেছি, একই স্বপ্ন, কোনো পার্থক্য নাই। আমি একটা চটিয়াল ময়দান দিয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর চেহারাওয়ালা, খুব সুন্দর সুদর্শন একজন পুরুষ, লম্বা করে একজন পুরুষ মানুষ আমার সামনে দাঁড়ায় বলতেছে, রে আব্দে রাব্বিহি, জায়েদ বিন আব্দে রাব্বিহি, মনটা ছোট কেন, মনটা ভঙ্গুর কেন, কারণটা কি, চেহারাটা এমন মলিন কেন? আমি তখন ওই আগন্তুককে ডাকতে বললাম, ভাই, মনটা শুধু আমার ছোট নয়, পেরেশানি শুধু আমার মধ্যে নয়, আমার হাবিব আল্লাহর রসুলের মধ্যেও এই পেরেশানিটা এখন কাজ করে। বলে কি কাজ, কি কাজ, যার কারণে তোমাদের রসুলের মনটাও খারাপ, মনটাও ভাঙ্গা অবস্থায়, কারণটা কি? হযরত ওই আগন্তুককে তখন ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রাব্বিহি ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহ রসুল আল্লাহ তাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, কিন্তু পাঁচবার মুসলমানদেরকে একত্রিত কিভাবে করা হবে এর কারণ কেউ বলতে পারে না। যে তরিকায় অবলম্বন করা হয় আল্লাহ রসুল সেটা পছন্দ করেন না। কি উপায় বের করা যায়? শুধু আমি নয়, আল্লাহর রসুল শুধু একা নয়, আল্লাহর হাবিবের যত সাহাবী আছে একটা কারণ নিয়ে সবাই এখন পেরেশানিত। এখন এই ব্যক্তিটা ডাক দেয়া বলেছে, ও আল্লাহর বান্দা, রসুলের সাহাবী, আমি কি তোমাকে উত্তম একটা পন্থা শিখায় দিব? বলে হ্যাঁ বলেন, উত্তম কোনো আইডিয়া যদি থাকে, উত্তম যদি আইডিয়া কোনো থাকে তাহলে আপনি বলে দিতে পারেন, আমাদের জন্য খুব উপকার হবে। এবার ওই আগন্তুক ডাক দিয়া বলতেছেন, দেখো আমাকে তুমি ফলো করো, আমাকে ফলো করো। এবার ওই আগন্তুক কেবলার দিকে তাকাইয়া, কাবার দিকে তাকাইয়া আঙ্গুলে কান দুটা দিয়া তখন শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে আমরা যেভাবে আজান দেই, পুরা আজানটা আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দি রব্বিকে পুরাপুরি শোনায় দিলেন। আয়াত জায়েদ বিন আব্দি রব্বিহি তিনি খুশি হয়ে গেলেন, হ্যাঁ এটা তো একটা উত্তম পন্থা। একদিন, দুই দিন, তিন দিন রসুল একই জায়গায় ওই ব্যক্তিটার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যায়, আর ওই ব্যক্তি একই তরিকা আর মানুষদেরকে নামাজের জন্য ডাকার একই পন্থা আমাকে শিখায় দেয়।
আল্লাহর রসুলের চেহারাটা মুহূর্তের মধ্যে উজ্জ্বল হয়ে গেল। আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহিকে ডাক দিয়ে বলে, আমার প্রিয় সাহাবী, যে ব্যক্তিটা তোমাকে এগুলো শিখাইছে এই ব্যক্তিটাকে তুমি কি চিনো? বলে না আল্লাহর হাবিব, এই ব্যক্তিটাকে আমি কোনোদিন দেখি নাই, তবে এতটুকু নিশ্চিত এত সুন্দর চেহারা, এত সুন্দর ফিগার আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই। আল্লাহর হাবিব হাসতেছেন আর বলতেছেন, রে আমার সাহাবী, এই ব্যক্তিটা অন্য কেউ নয়, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর বিশেষ ফেরেশতা, যিনি ওহী আনা নেওয়ার কাজে যিনি নির্ধারিত, জিবরাইল ফেরেশতার সঙ্গে স্বপ্নের মাধ্যমে তোমার কথোপকথন হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল মুহূর্তের মধ্যে আর কোনো দেরি নেই, হযরতে বেলালকে ডাকলেন। বেলালকে ডাকতে বলে, বেলাল, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় সাহাবীকে কবুল করেছেন কিয়ামত পর্যন্তের জন্য। আজান সম্পর্কিত হিস্টোরির সঙ্গে, ইতিহাসের সঙ্গে আমার আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দে রব্বিহি বেঁচে থাকবে মুসলমানদের কলিজায়। তুমি আর দেরি করো না, আমার পক্ষ থেকে ফায়সালা এসে গেছে, তুমি দাঁড়ায় যাও, সামনে তুমি দাঁড়ায় যাও। জহরের আজান দিয়া সর্বপ্রথম এই আজানের প্রচলন শুরু হয়েছে। জহরের সময় যখন দাঁড়াইয়া উঁচু জায়গায় দাঁড়ায় যখন বেলাল আজান শুরু করেছে, হযরতে ওমর ফারুক আবু বকর দৌড়ে আসা ডাক দেওয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কথাগুলো আপনি কিভাবে পাইলেন? এই কথাগুলো তো আমি একে একে তিন দিন আমাকে একজন ব্যক্তি শিখায় দিয়েছে। আল্লাহ রসুল বলে, এখন বলে আর লাভ নাই, এই ফজিলত আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি নিয়ে গেছে, তোমার আর করার কিছু নাই। ওয়াল ফাজলু লিল মুতাকাদ্দিমি, তোমার আর করার কিছু নাই। এই যে জায়েদ বিন আব্দে রব্বিহি বলতেছিলাম, যার মাধ্যমে, যার স্বপ্নের মাধ্যমে আজানের প্রচলন শুরু হয়েছে নামাজের জন্য ডাকার, এই জায়েদ বিন আব্দে রব্বিহি আল্লাহ রসুলকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেছেন ভালোবাসতেছেন। উনি পেশায় কৃষক ছিলেন, জমিতে চাষ করতেছেন। চাষ করা অবস্থায় মদিনার দিক থেকে আওয়াজ আসলো যে আল্লাহ রসুল আর দুনিয়াতে নাই, আল্লাহর হাবিব আর দুনিয়াতে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দি রব্বিহি পশুকে ছেড়ে দিয়েছেন, ওখানে দাঁড়িয়ে গেছেন। দাঁড়া আল্লাহর কাছে হাত তুলেছেন, আল্লাহ আমাকে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা অঙ্গের নাম হলো চোখ। আরে চোখ যদি না থাকতো দুনিয়ার কোনো ভালো জিনিস, প্রিয় জিনিস আমি দেখতে পারতাম না।
এই চোখ আছে বলে আমি সব কিছু দেখতে পারি, তবে দুনিয়ার মধ্যে সবচাইতে পছন্দের জিনিস যেদিন থেকে আপনার হাবিবকে আমি পেয়েছি, আমার চোখটাকে আমি তার জন্য উৎসর্গ করে দিয়েছি, ওয়াকফ করে দিয়েছি। সেদিন থেকে আমার চোখটাকে আমি এই জন্য আমি কাজের জন্য মনে করেছি যে আল্লাহ আমাকে দেখার জন্য চোখ দিয়েছে, যতদিন বাঁচি আল্লাহর হাবিবকে যতদিন সামনে পাবো, আমার চোখ দ্বারা প্রধান কাজ হলো আল্লাহর রসুলকে দেখা। আল্লাহর দিকে, আরশের দিকে, আসমানের দিকে তাকায় ডাক দেয়া বলে, আল্লাহ, এই চোখ দিয়ে আমি এমন এক ব্যক্তিকে দেখতাম যে ব্যক্তির দিকে তাকাইলে আমার ক্ষুধা তৃষ্ণার কথা আর মনে থাকতো না, ভুলে যেতাম। সুবহানাল্লাহ বলেন। আহারে, আজকে আমার কানে এসেছে আপনার হাবিব আজকে আর দুনিয়াতে নাই। যে দুনিয়াতে আপনার হাবিব নাই, ওই দুনিয়ার কোনো দৃশ্য দেখার জন্য আমার চোখের কোনো দরকার নাই। যে দুনিয়াতে আপনার হাবিব নাই, যে দুনিয়াতে আপনার রসুল নাই, যে দুনিয়াতে আপনার রসুলকে দেখতে পাবো না, ওই দুনিয়াতে আমার চোখের কোনো দরকার নাই। এতদিন পর্যন্ত আপনার রসুলকে নিবেদিত প্রাণ ভাবে আমি যে মহব্বত করেছি আর ভালোবাসা আমি যে প্রকাশ করেছি, এই মহব্বত আর ভালোবাসাটা যদি আপনার দরবারে যদি কবুল হয়, তাহলে আর বিনিময়ে আজকে আপনার কাছে একটা আবদার করি, আর্জি করি, এই মুহূর্তে আমার চোখটা আপনি অন্ধ করে দেন, কারণ যে চোখ দিয়ে আপনার রসুলকে দেখা যাবে না, ওই চোখ আমি আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি চাই না। দোয়া শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আব্দুল্লাহ অন্ধ হয়ে গেছে। আহারে, তাদের কেমন প্রেম, কেমন ভালোবাসা। আমার চোখে যদি একটা ছোট্ট একটা বালুকোনা যদি পরে অস্থির হয়ে যায়, আহারে চোখটা যদি নষ্ট হয়ে যায়, দুনিয়ার কোনো কিছু আর দেখতে পাবো না। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রব্বির কাছ থেকে প্রেম শিখেন, ভালোবাসা শিখেন। প্রেম বলতে বুঝিয়েছেন, প্রেম বলতে তিনি দুনিয়াবাসীকে শিক্ষা দিয়েছেন। একটা মানুষের সবচেয়ে বড় প্রেম হওয়ার কথা আল্লাহর রসুলের সঙ্গে। আল্লাহর রসুলের সঙ্গে যার প্রেম, মহাব্বত, ভালোবাসা বেশি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ব্যক্তির দাম তত বেশি। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা কেমন প্রেম করেছেন? সাহাবীরা তো আল্লাহর রসুলকে এমন প্রেম করেছেন, আল্লাহর হাবিব যখন মারা গেছেন, ইন্তেকাল করেছেন, ওফাত যখন গ্রহণ করেছেন, আল্লাহর হাবিব দুনিয়াতে নাই, আল্লাহর হাবিব দুনিয়াতে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নিজের সব সামানপত্র, কাপড় চোপড়গুলো একটা গাট্টির মধ্যে জড়ায় নিয়ে রওজার কাছে গেছে। রওজার পাশে দাঁড়ায়া ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ।